উলুলু দে।
ফুল দাও, ফুল দাও, ফুল ফুল মিষ্টি দাও, ফুল দাও।
হরে কৃষ্ণ।
আমি থাকবো এখানে, আমি থাকবো একটু।
ছবিটা তো দারুণ ছবি।
হুম।
ফোনটা কর দাও।
হ্যালো গাইজ, আজকে আমার বাড়িতে ছাদ ঢালাই। কি বলবো গাইজ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে এক সপ্তাহ ধরে, যার জন্য আজ না কাল করতে করতে তো মানে এতদিন হয়নি। তো ফাইনালি আজকে ছাদ ঢালাই দিয়েই দেবে, সবাই ডিসিশন নিয়েছে। তো আমি কিছু বেলপাতা ছিঁড়ে নিয়ে মানে নিচ্ছিলাম পুজোর জন্য, মানে আর কি ছাদ ঢালাইতে যে পুজোটা হয় সে পুজোর জন্য কিছু পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিডিও করছি মা।
এই
এই যে হচ্ছে আমাদের ঠিকাদার, এই যে
মিলন,
এদের কাছে
ঠিকাদার কাকা, এই যে
ভিক্ষে দরকার বুঝছিস, যত যত করে বাড়ি দিতে বল।
এখন হচ্ছে মা পুজো দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আরে তোরা আশা করা যেন ওইটা আবার যেন করতে আসতে পারি।
একদম
সামনের বছর যেন এইটা হয়, সবাই আশীর্বাদ দিও,
কেন্দ্র বাহিনী
হ্যাঁ,
এইটা যেন করতে পারো আর সবার আশা যেন পূরণ করতে পারি।
বলতেছে বলতে বলতে ঢালাই ঢালাই মিস্ত্রি সবার তুলে নাও, কেন্দ্র বাহিনীর কাছে ভিডিও চলে যাবে।
তবে কি আমরা এরকম দেখলে কি হয়, আমরা সেই আমেরিকান সরকারের ট্যাক্স দিয়ে চলি, প্লাস মোদি সরকারের ট্যাক্স দিয়ে এই জায়গায় বাস করি। অত সোজা না, প্রত্যেক মাসে না হলে 12-14 হাজার টাকা করে ট্যাক্স দিতে হচ্ছে আমেরিকান সরকারের,
দিতে হয়।
দাও এর গঙ্গা জল আগে ওই যে কোনাটায় দিয়ে দাও। আর কড়াই দিচ্ছ কেন?
মোদি সরকারের।
রেখে যাচ্ছে, দাঁড়া।
কড়াই।
ওই কোনায় আর গঙ্গা জল দাও, আরো সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও, আরো সামনে যাও।
পা কাটবে বৌদি, পাটা তোলো, পাটা তুলে রডে দাও ভাই। তো
না না
আরে ওই জায়গায় বসো, এখানে বসো, যাও বসো।
বলে হাত ধরে বসো ওখানে।
না সরিয়ে দিচ্ছি আমি।
চাপ মারবে না।
আরে আমরা রয়েছি তো সবাই,
হ্যাঁ ওখানে থাকো তুমি, মেলা দূরে যেতে না।
এই কোনায় বানো, গঙ্গা জল দাও আগে।
হয় একদম।
জয় বাবা ভোলানাথ।
এই দেখিস, সরে যাও, সরে সরে যাও।
যেন তিনতলা হয়, কৃষ্ণর কৃপায়
সামনে বছর দিতে পারি,
ও করো না, ও করো না, এ করো।
সামনের বছরের মধ্যে যেন দোতলা হয়ে যায়।
আমার কুনিকটা দে, কুনিকটা দে।
আমার ফ্যামিলিও যেন দিতে পারে।
মশলা দাও আগে, একদম দিয়ে দিন।
আরে বাবা, সরি।
তুই এক সাইডে দাও, কেন
এই তো রোদ এরম টানা দিলে হয়।
ওই কোনায় দাও, ধূপের মধ্যে রাখো।
ধূপের মধ্যে
পুজো কি দাও না নাকি বাড়ি? ওখানে দাও, তিনবার দাও।
তিনবার দাও, এক কোনায় ফেলো না, তুমি তোমার মতন করে এক কোনায় ফেলো।
এই জায়গা দেবো।
হ্যাঁ, আর উলু দাও।
সোনার উপর এখন হবে না।
উলু দাও,
কৃষ্ণ।
উলু দে,
ফুল দাও, ফুল দাও, ফুল ফুল মিষ্টি দাও, ফুল দাও।
কোনো অসুবিধে নেই,
এই ফুল তুলে ফুল দাও, মিষ্টি দাও।
ওই জন্য মিষ্টি দাও।
দিতে হবে না, ফুল তুলে ফেল দিতে হবে না আমাদের,
ওই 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 পাশে দাও।
ফুল বেলপাতা দাও।
এই যে
কান নিচে, কান নিচে দাও দাও না।
ওই কাঠের
বেলপাতা এই যে পড়েছে
দাও, একটা করেই থাক, দেখে দিতে হবে।
একটা,
মেলা দিতে হবে না, একটা করে থাক, আবার তুলে ফেল দিতে হবে।
ও তুললি তো। হ্যাঁ
ঠাকুরের ফুল আবার
প্রথম করার দক্ষিণা দাও, প্রথম করার দক্ষিণা।
হ্যাঁ মিষ্টি দাও ওখানে।
দক্ষিণা কত বলে?
বাবারে মাথায়
কজন রয়েছে আমরা?
হলো না
কজন আমরা?
মিষ্টি ভেতরে দিও না, মিষ্টি
হ্যাঁ বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এতে দাও, ওর উপরে একটা দাও, ওর উপরে একটা দাও, আর ওই ইসে দাও।
ওই ওর উপর দাও, ওর উপর দাও, ওর উপর দাও। আরে পাতার উপর দাও।
আমার দেওয়া লাগবে না ঠাকুরের।
হ্যাঁ বন্ধু, কজন রে?
বাড়ির লোক তো সব ধরে।
সাত না, আমরা কজন?
তোমরা পাঁচজন।
আমার হবে না।
তোমার ধরলে আবার আবার হাঁটতেই যাবেন তো।
আমি নামে যাচ্ছি, এনে থাকা যাচ্ছে না।
সুন্দরবন,
হ্যাঁ
সুন্দরবন সঙ্গীতা এখন আছে সুন্দরবনে। এই সঙ্গীতা টাকা সুন্দরবন, ওই পিছনে বাঘ। এখান থেকে ক্যামেরা মারলে মনে হচ্ছে পুরো সুন্দরবন পিছন দিকে।
আমার একটু ভিডিও করো, আমি একটু দেই মা। ওই এ দা, এদিকে আয়, এদিকে আয়। একটু ভিডিও করো, আমি একটু দিই।
রাতে ছায়া জায়গা বসে
নমস্কার করো। ওরে বাপ, রোদ্দুর তো
আমি দাঁড়াতে যাচ্ছি এখানে।
সেইরকম রোদ।
বস বস মাথায় বস।
সেই রকম রোদ। হ্যাঁ,
আমি নামে যাচ্ছি,
সাবধানে নামো বাবু।
এই দুধ মেশিন কম।
এই বলাইদা দেখে শুনে লাভিস।
আমার লাভার কোনো
উল্টো উল্টো উল্টো
আস্তে আস্তে যাবো,
ডিজিটাল মই তো।
আমার লাভ অভ্যেস আছে।
এটা একটু ধর তো, আমি একটু দিই।
ভয় করে হয়তো পাতে যাবো।
ওই মিষ্টিটা খাইয়ে নিস কেন কেউ?
হ্যাঁ
আল গোছে দেওয়া যাচ্ছে।
দেখি।
ওই বড় কাজ করে দাও, কেটে দেবো।
আরে দাঁড়া দাঁড়া,
এ আমি দেবো তো,
ওই ডিমের মধ্যে দিও।
হরে কৃষ্ণ।
আমি থাকবো এখানে, আমি থাকবো একটু।
ছবিটা তো দারুণ ছবি।
হুম।
ফোনটা কর।
তো গাইজ আমাদের ছাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা সবাইকে প্রসাদ দেবে। সবাইকে এখন মা প্রসাদ দিচ্ছে। যারা যারা কাজ করছিল সবাই একটু একটু করে মানে আর কি ওই যে মশলা না কি বলে সেটা দিচ্ছিল। আর এদিকে মা সবাইকে প্রসাদ দিচ্ছে। কি বলবো গাইজ, এমন দিনে ছাদ ঢালাই হচ্ছে, মানে কপালটাই খুব খারাপ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। ছাদে পুজো দেওয়া হয়ে গেছে আর অমনি বৃষ্টি নেমেছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি হালকা বৃষ্টি হতো তাও মানে কোনো ব্যাপার ছিল না। দেখতেই পাচ্ছ গাইজ কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাড়িতে তো সবার মন মেজাজ মানে খারাপ হয়ে গেছে যে এমন দিনে ছাদ ঢালাই হচ্ছে আর আজকে বৃষ্টি হতে হলো। সকালবেলার টাইমটায় রোদ ছিল, অনেকই রোদ ছিল, কিন্তু মানে এখন আবার বৃষ্টি নেমেছে।
যখন এক লেয়ার ফ্রি হয়ে যাবে তখন
মেঘও হয়েছে, কি বলবো, সকাল থেকে দুবার বৃষ্টি হয়ে গেল। জানি না ভগবানের কৃপায় আর চাই না বৃষ্টি, আর বৃষ্টি যেন না হয়।
আর চাই না। তোল জলের বোতলটা তোল।
তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।